কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা ডায়েরি নিয়ে কথা বলবো যেটা আসলে শুধু একটা ভ্রমণ কাহিনী না, এটা তার চেয়েও বেশি কিছু। এটা এক ধরনের আত্ম আবিষ্কার আর একটা রূপান্তরের গল্প।
ঠিক।
বইটা হলো এর্নেস্তো চে গেভারার নিজের লেখা TheMotorcycleDiaries.
হ্যাঁ, এই ডায়েরিটা তো তার ১৯৫১-৫২ সালের বিশাল এক সফরের নোটস, দক্ষিণ আমেরিকা জুড়ে প্রায় ৮,০০০ কিলোমিটার।
ভাবা যায়?
হ্যাঁ, আর তখন তিনি মাত্র ২৩ বছরের মেডিকেলের ছাত্র।
আর সাথে ছিলেন তার বন্ধু আলবার্টো গ্রানাদো।
একদম, আলবার্টো ২৯ বছরের বায়োকেমিস্ট। দুজনে মিলে একটা পুরনো, মানে বেশ পুরনো নর্টন ৫০০ মোটর বাইকে চড়ে বেরিয়ে পড়েছিলেন।
শুরুটা কেমন, কি ভেবে বেরিয়েছিলেন?
দেখুন, শুরুটা ছিল একদম তারুণ্যের উচ্ছ্বাস, অ্যাডভেঞ্চার করা, পুরো ল্যাটিন আমেরিকা ঘুরে দেখা, এরকম একটা রোম্যান্টিক ভাবনা। কিন্তু সফরের শেষে মানুষটা কিন্তু অনেকটাই বদলে গেছিলেন।
তার চিন্তাভাবনা আমূল পাল্টে গেছিল, তাই না?
ঠিক তাই। এই অসাধারণ যাত্রা পথের ওই অভিজ্ঞতাগুলো আর তার ভেতরের সেই পরিবর্তনটা নিয়েই তো আমরা আজ একটু গভীরে যাব।
চলুন তাহলে শুরু করা যাক একদম বুয়েনোস আইরেস থেকে। যাত্রাটা শুরু হলো কিভাবে? ১৯৫১ সালের ডিসেম্বর মাস। এর্নেস্তো আর অ্যালবার্টো তাদের জার্নি শুরু করলেন। বাইকটার একটা মজার নামও দিয়েছিলেন শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, লা পোদেরোসা 2, মানে শক্তিমান দ্বিতীয়। যদিও বেচারি বাইকটার অবস্থা মোটেই নামের মতো ছিল না।
হা হা, তা তো বটেই। শুরুতে তো মনে হয় শুধুই উত্তেজনা ছিল, অজানা পথের রোমাঞ্চ।
একদম। এর্নেস্তো নিজেই তো লিখেছেন বইয়ের শুরুতে যে তারা একসময় এশিয়া ঘুরে বেড়ানোরও দিবাস্বপ্ন দেখছিলেন। ভাবুন একবার।
সত্যি? এশিয়া?
হ্যাঁ, আর সঙ্গে একটা কুকুরছানাও ছিল, কামব্যাক। ওটা এর্নেস্তো তার বান্ধবী চিচিনার জন্য নিয়ে যাচ্ছিলেন।
ও আচ্ছা।
বইয়ের শুরুতেই এই উচ্ছ্বাসটা আর খানিকটা হয়তো পরিকল্পনার অভাবও বেশ বোঝা যায়। এর্নেস্তো কিন্তু শুরুতেই বলেছেন যে এটা কোনো বীরত্বের গল্প নয়।
হ্যাঁ, মানে তিনি বোঝাতে চেয়েছেন যে তারা কোনো হিরো সেজে বের হননি।
ঠিক। তবে কিউবার বিখ্যাত কবি সিনতিও ভিটিয়ের, যিনি বইটার একটা ইন্ট্রোডাকশন লিখেছিলেন, তিনি দারুণ একটা কথা বলেছেন।
কি বলেছিলেন?
তিনি বলেছেন, এই ডায়েরিগুলো এমন এক যাত্রার নোটস যা কোনো দ্বিধা ছাড়াই করা হয়েছিল, শুধু নিজের চোখে মীরটাকে দেখার জন্য, একদম মুক্ত বাতাসের মতো।
বাহ! কিন্তু এই রোমাঞ্চকর যাত্রাটা তো সহজ ছিল না মোটেও।
একেবারেই না।
ওদের ওই প্রিয় পোদেরোসা তো প্রায় বিগড়ে যেত শুনলাম।
হ্যাঁ, শুরু থেকেই বেগ দিচ্ছিল। ঘন ঘন খারাপ হওয়া, অ্যাক্সিডেন্ট, শোনা যায় প্রথম দিনেই নাকি ৯ বার আছাড় খেয়েছিলেন।
বলেন কি, ৯ বার?
হ্যাঁ, তারপর ধরুন খারাপ রাস্তা, আর সবচেয়ে বড় চাপ ছিল টাকার অভাব। এগুলো তো রোজগার ব্যাপার ছিল।
আর চিলিতে গিয়ে তো বাইকটা পুরোপুরি
একদম পুরোপুরি জবাব দিয়ে দিল।
এরপর থেকে তো তারা হয়ে গেলেন যাকে বলে চাকা ছাড়া ভবঘুরে।
কিন্তু এই কঠিন পরিস্থিতিগুলো তো ওদের অনেক কিছু শিখিয়েছিল, তাই না? নিছক ট্যুরিস্ট থাকা থেকে অন্য কিছু।
অবশ্যই, এই চ্যালেঞ্জগুলোই ওদের বাস্তবতার মুখোমুখি করে দিয়েছিল। যেমন ধরুন, চিলিতে পয়সা বাঁচাতে তারা মজা করে দমকল কর্মী সেজেছিলেন।
সত্যি? দমকল কর্মী?
হ্যাঁ, আর একটা আগুন নেভানোর কাজও অংশ নিয়েছিলেন। আবার পেরুর পথে জাহাজে বিনা পয়সায় লুকিয়ে, মানে স্টোয়াওয়ে হিসেবেও গেছেন।
আচ্ছা।
চিলিতে একটা স্থানীয় খবরের কাগজ তো তাদের নিয়ে মজার খবরও ছেপেছিল, দুই আর্জেন্টাইন কুষ্ঠরোগ বিশেষজ্ঞ মোটর বাইকে ল্যাটিন আমেরিকা ঘুরছেন।
হ্যাঁ, যদিও তারা তখনও ডাক্তারই হননি, বিশেষজ্ঞ তো দূরের কথা।
একদম তাই। এই অভিজ্ঞতাগুলোই কিন্তু তাদের জীবনটাকে অন্যভাবে দেখতে শেখাচ্ছিল।
বাহ, বেশ মজার তো। কিন্তু এই সব কিছুর পাশাপাশি এর্নেস্টোর চোখে তো ল্যাটিন আমেরিকার অন্য একটা ছবিও ধরা পড়ছিল।
ভীষণভাবে।
একদিকে আন্দিজ পর্বতমালার ওই অসাধারণ সৌন্দর্য, হ্রদ, মরুভূমি, জঙ্গল।
হ্যাঁ, প্রকৃতির সেই রূপ।
আর অন্যদিকে মানুষের চরম দারিদ্র্য, শোষণ, সামাজিক অবিচার। এই বৈপরীত্যটা তাকে নিশ্চয়ই খুব নাড়া দিয়েছিল।
খুব খুব নাড়া দিয়েছিল। কয়েকটা ঘটনা তো তার চিন্তায় গভীর ছাপ ফেলেছিল। যেমন ধরুন, চিলির ভালপারাইসোতে এক বৃদ্ধা হাঁপানি রোগীর কথা।
কি হয়েছিল সেখানে?
মহিলা এতটাই অসুস্থ আর অসহায় ছিলেন যে নিজের পরিবারের কাছেই তিনি একরকম বোঝা হয়ে গেছিলেন। চিকিৎসার অভাব, কোনো সামাজিক নিরাপত্তা নেই। এই করুণ দৃশ্যটা আর্নেস্টোকে খুব কষ্ট দেয়। তিনি ডায়েরিতে লিখছেন যে সেই মুহূর্তে তিনি সর্বহারা শ্রেণীর জীবনের গভীর ট্র্যাজেডি বুঝতে পারেন, মানে ওই প্রোলেতারিয়ের যাদের শ্রম বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই।
বোঝা যাচ্ছে। আরেকটা বড় ধাক্কা বোধহয় এসেছিল চিলির উত্তরে ওই চুকুই কামাতা তামার খনিতে।
একদম। সেখানে আমেরিকান কোম্পানিগুলোর বিশাল কর্মযজ্ঞ ছিল, আর ছিল শ্রমিকদের উপর নির্মম শোষণ।
শ্রমিকদের অবস্থা খুব খারাপ ছিল।
অমানবিক। তিনি নিজের চোখে দেখেন সেই অবস্থা। বিশেষ করে নির্বাসিত এক কমিউনিস্ট খনি শ্রমিক দম্পতির সাথে তার দেখা হয়।
ও।
তীব্র ঠান্ডায় জমে যাওয়া আতাকামা মরুভূমির রাতে তাদের সাথে এক টুকরো রুটি, একটু চিজ আর একটাই কম্বল ভাগ করে নেওয়ার অভিজ্ঞতাটা তার মনে গেঁথে যায়।
সেটা তো মনে গেঁথে যাওয়ারই মতো অভিজ্ঞতা।
তিনি লিখছেন, ওই দম্পতি যেন পৃথিবীর যে কোনো প্রান্তের প্রোলেতারিয়েতের জীবন্ত প্রতিচ্ছবি। এই শোষিত অধিকারহীন মানুষগুলোর সাথে তিনি এক গভীর একাত্মতা বোধ করেন। আর এখানেই তিনি বুঝতে শুরু করেন যে সমস্যাটা শুধু ব্যক্তির নয়, পুরো সিস্টেমটার।
তার মানে শুধু সহানুভূতি নয়, একটা রাজনৈতিক বোধও তৈরি হচ্ছিল।
হ্যাঁ, বলা যেতে পারে সেভাবেই।
পেরুতে গিয়েও তো তিনি সেখানকার আদিবাসী ইনকা জনগোষ্ঠীর বংশধরদের দেখে খুব বিচলিত হয়েছিলেন, তাদের পরাজিত জাতি বলেছিলেন।
হ্যাঁ, বেশ কঠিন একটা পর্যবেক্ষণ ছিল ওটা। তিনি লক্ষ্য করেন তাদের চোখে মুখে এক ধরনের উদাসীনতা, এমনকি ভয়। শতাব্দীর পর শতাব্দী ধরে চলা শোষণ, অবহেলা যেন তাদের ভেতরের প্রাণ শক্তিটাই কেড়ে নিয়েছে।
বাইরের পৃথিবীর প্রতি তারা যেন উদাসীন।
হ্যাঁ, তিনি সেটাই লিখেছেন।
এই পর্যবেক্ষণগুলো কিন্তু আর সাধারণ ভ্রমণকারীর দেখা নয়, এগুলো তার ভেতরে জন্ম নেওয়া সামাজিক আর রাজনৈতিক চেতনারই প্রকাশ। তিনি দেখছিলেন ঔপনিবেশিকতার দীর্ঘ ছায়া কিভাবে একটা জাতিকে পিষে ফেলেছে।
এই ঐতিহাসিক দিকটা তারা আরও ভালো করে অনুভব করেন নিশ্চয়ই, যখন কুস্কো, মাচু পিচুর মতো ইনকা সভ্যতা ধ্বংসাবশেষ দেখতে যান।
অবশ্যই। একদিকে ইনকাদের স্থাপত্য, তাদের ইঞ্জিনিয়ারিং দেখে মুগ্ধতা তো ছিলই, লেখা সেটা স্পষ্ট।
কিন্তু তার পাশাপাশি একটা দুঃখবোধও ছিল।
হ্যাঁ, স্প্যানিশ বিজেতাদের হাতে ধ্বংস হওয়া একটা গৌরবময় অতীতের জন্য বিষণ্ণতা। তিনি লক্ষ্য করেন কিভাবে ইনকাদের পবিত্র সূর্য মন্দিরের পাথরের ওপর স্প্যানিশরা সান্তো দোমিঙ্গো চার্চ বানিয়ে ফেলেছে।
এটাকে তিনি আগ্রাসন হিসেবে দেখছিলেন।
তার কাছে এটা বিজেতাদের ঔদ্ধত্য আর সাংস্কৃতিক আগ্রাসনের প্রতীক মনে হয়েছিল। তবে হ্যাঁ, কুজগোর ক্যাথেড্রাল বা স্যানব্লাস ব্যাসিলিকার কাঠের কাজে তিনি আবার দুটো সংস্কৃতির মিশ্রণও খুঁজে পান।
মানে ক্যাথলিক চার্চের প্রভাব আর আন্দিজের আদিবাসী শিল্পের ছোঁয়া।
ঠিক। যদিও ক্যাথেড্রালের ভেতরে ওই সোনায় মোড়ানো জাঁকজমককে তিনি একটু বাড়াবাড়ি মনে করেছিলেন। তুলনা করেছিলেন বয়স্ক মহিলার অতিরিক্ত মেকআপের সাথে, দৃষ্টিকটু।
মাচু পিচুর অভিজ্ঞতা কেমন ছিল? সেটা তো নিশ্চয়ই অসাধারণ।
হ্যাঁ, মাচু পিচুকে তিনি বর্ণনা করেছেন আমেরিকার সবচেয়ে শক্তিশালী আদিবাসী জাতির বিশুদ্ধ প্রকাশ হিসাবে, কারণ ওটা স্প্যানিশদের ছোঁয়াচ থেকে মুক্ত ছিল।
চারপাশের প্রকৃতিও তো অসাধারণ।
হ্যাঁ, ওই মনোরম প্রাকৃতিক দৃশ্য প্রাচীন শহরটাকে আরও রহস্যময়, আরও মহিমান্বিত করে তুলেছিল তার চোখে। কিন্তু এই ঐতিহাসিক স্থান দেখার পাশাপাশি তিনি বর্তমানের বৈষম্যটাও খুব স্পষ্ট দেখতে পাচ্ছিলেন।
যেমন?
যেমন কুজগোর এক ধর্মীয় শোভাযাত্রায় তিনি দেখেন স্থানীয় আদিবাসীদের ভিড়ের মাঝে লম্বা ফর্সা আমেরিকান ট্যুরিস্টরা ক্যামেরা হাতে স্পোর্টস শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে, যেন তারা সম্পূর্ণ অন্য গ্রহের বাসিন্দা।
এই দৃশ্যটা তাকে ল্যাটিন আমেরিকার ভেতরের বিভেদটা আরও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল।
একদম, খুব ভাবিয়ে তুলেছিল তাকে।
এরপর তো তাদের যাত্রার একটা খুব গুরুত্বপূর্ণ পর্ব এলো পেরুর আমাজন জঙ্গলের ভেতরে স্যান পাবলো কুষ্ঠাশ্রম।
হ্যাঁ, ওখানে তারা প্রায় 3 সপ্তাহ ছিলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়।
অভিজ্ঞতাটা কেমন ছিল? তারা তো সেখানে কাজও করেছিলেন।
হ্যাঁ, এর্নেস্টো আর আলবার্তো দুজনই তো মেডিকেলের ছাত্র ছিলেন। তারা সেখানে কাজ করার সুযোগ পান, কিন্তু তারা শুধু ডাক্তার হিসেবে যাননি, তারা গেছিলেন বন্ধু হিসেবে।
মানে?
মানে তারা রোগীদের সাথে মিশেছিলেন একেবারে আপনজনের মতো। ফুটবল খেলেছেন, আড্ডা দিয়েছেন, গান গেয়েছেন। আর সবচেয়ে বড় কথা, তারা কুষ্ঠ রোগীদের স্পর্শ করার ব্যাপারে তৎকালীন সমাজের ভয় আর কুসংস্কারকে পাত্তা দেননি।
গ্লাভস বা মাস্ক ছাড়াই চিকিৎসা করেছিলেন।
হ্যাঁ, গ্লাভস ছাড়াই রোগীদের পরীক্ষা করেছেন, তাদের ঘা পরিষ্কার করেছেন, হাত ধরেছেন।
এটা তো রোগীদের কাছে অনেক বড় একটা ব্যাপার ছিল নিশ্চয়ই, কারণ তারা তো সমাজে প্রায় অচ্ছুত হয়ে থাকতেন।
ঠিক তাই।
এই মানবিক আচরণটা রোগীদের মনে গভীর ছাপ ফেলেছিল। তারা এই দুই তরুণকে এতটাই ভালোবেসে ফেলেছিল যে এর্নেস্তোর ২৪তম জন্মদিনে,
ওহ, ১৪ই জুন!
হ্যাঁ, ১৪ই জুন ১৯৫২ আশ্রমের স্টাফ আর রোগীরা মিলে ভেলায় করে আমাজন নদী পার হয়ে তাদের জন্য একটা ফেয়ারওয়েল পার্টির আয়োজন করে।
দারুণ তো!
আর সেই অনুষ্ঠানে এর্নেস্তোর তার জীবনের প্রথম রাজনৈতিক বক্তৃতাটা দেন।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, মানে মূল কথাটা ছিল, আমরা বিশ্বাস করি এবং এই যাত্রার পর আরও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমেরিকাকে অস্থির ও কাল্পনিক জাতিতে বিভক্ত করা সম্পূর্ণ কৃত্রিম। মেক্সিকো থেকে ম্যাজেলান প্রণালী পর্যন্ত আমরা একটি একক মেস্টিজো জাতি গঠন করি।
মেস্টিজো মানে ইউরোপীয় আর আদিবাসী আমেরিকানদের মিশ্র জনগোষ্ঠী।
হ্যাঁ, তিনি ওই মিশ্র উত্তরাধিকার বহনকারী ল্যাটিন আমেরিকান জনগণের কথাই বলছিলেন। তিনি সংকীর্ণ জাতীয়তাবাদ ভুলে এক ঐক্যবদ্ধ ল্যাটিন আমেরিকান নামে টোস্ট করেন।
এই বক্তৃতাতেই তো তার ভবিষ্যৎ ভাবনার ইঙ্গিত একদম স্পষ্ট, প্যান আমেরিকানিজম, সামাজিক পরিবর্তনের আকাঙ্ক্ষা।
একদম। তিনি বুঝতে পারছিলেন যে শুধু ডাক্তার হিসেবে কয়েকজনের চিকিৎসা করে এই বিশাল সামাজিক অন্যায়, এই বৈষম্যের সমাধান করা সম্ভব না।
এখানেই কি তাহলে তার বিপ্লবী হয়ে ওঠার বীজটা আরও পোক্ত হল?
বলা যেতে পারে। এই উপলব্ধিটাই তাকে ধীরে ধীরে বিপ্লবী ভাবনার দিকে নিয়ে যায়। তিনি পরে ১৯৬০ সালে কিউবার মেডিকেল ছাত্রদের এক বক্তৃতায় বলেছিলেনও সে কথা।
কি বলেছিলেন?
যে ব্যক্তিগত প্রচেষ্টা মহৎ হলেও বৃহত্তর সামাজিক পরিবর্তন আনতে গেলে বিপ্লব দরকার। তার নিজের ভাষায়, বিপ্লবী ডাক্তার হতে হলে বা বিপ্লবী হতে হলে প্রথমে একটি বিপ্লব প্রয়োজন।
স্যান পাবলোর অভিজ্ঞতা এই বিশ্বাসটাকে আরও জোরদার করেছিল তাহলে।
হ্যাঁ, তিনি দেখেছিলেন মানুষের অসুস্থতার কারণ শুধু জীবাণু নয়, দারিদ্র্য, শোষণ, অবিচার এগুলোও মূল কারণ।
কিন্তু এত সব গভীর চিন্তা, এত পরিবর্তনের মাঝেও বইটাতে তো তারুণ্যের একটা উচ্ছল ভাবও আছে, তাই না? হাসি ঠাট্টা, মজার ঘটনা।
অবশ্যই আছে। বইটা তো আর শুধু রাজনৈতিক জাগরণের গুরুগম্ভীর রিপোর্ট নয়।
হ্যাঁ, সেটাই।
এতে তারুণ্যের প্রাণশক্তি আছে, অ্যাডভেঞ্চার আছে, হাসি মজা, ছোটখাটো ভুল, বিপত্তি সবই আছে। যেমন মাতাল হয়ে মার খেয়ে পালানোর ঘটনা বা সমুদ্রে তরমুজ ভাসানোর গল্প।
এই ছোট ছোট ঘটনাগুলো এর্নেস্টোর মানবিক দিকটা তুলে ধরে। বিভিন্ন সমালোচক যেমন বলেছেন, বইটাতে সুন্দর প্রকৃতি বর্ণনা, তারুণ্যের রোমাঞ্চ, ব্যক্তিগত অনুভূতি, আবার তীক্ষ্ণ সামাজিক রাজনৈতিক পর্যবেক্ষণ।
বিশেষ করে সাম্রাজ্যবাদ বিরোধী চেতনা, মানে বিদেশি শক্তির শোষণের বিরুদ্ধে তার ভাবনা।
হ্যাঁ, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে তার মনোভাব। এই সব কিছু দারুণভাবে মিশে আছে।
একজন পশ্চিমা সমালোচক তো খুব মজার একটা কথা বলেছেন।
কি সেটা?
বলেছেন বইটা নাকি মার্কসিজমের সাথে ইজি রাইডারের মিশেল।
Marxism meets Easy Rider? বাহ, দারুণ উপমা তো। মানে একদিকে কার্ল মার্কসের তত্ত্ব, শ্রেণী সংগ্রামের কথা,
হ্যাঁ, পুঁজিবাদের সমালোচনা, আর অন্যদিকে ইজি রাইডার সিনেমার মতো দুটো মানুষের মোটর বাইকে করে বেরিয়ে পড়া, ব্যক্তি স্বাতন্ত্র্য, বিদ্রোহের খোঁজ, এই দুইয়ের মিশ্রণ।
হ্যাঁ, অনেকটা সেরকমই। সিনথিও ভিটিয়েরও তার পরিচিতিতে লিখেছেন, এই ডায়েরি চের সেই তরুণ সত্তাকে সামনে আনে যা পরেও হারায়নি। এই লেখা তার ভবিষ্যৎ জীবনের পূর্বাভাস দেয়।
অ্যার্নেস্টো নিজেও তো শেষের দিকে লিখেছেন যে এই ভ্রমণ তাকে কতটা বদলে দিয়েছে।
একদম। তিনি লিখেছেন, বৃহৎ অক্ষরে আমাদের আমেরিকা জুড়ে এই ঘুরে বেড়ানো আমাকে আমার ধারণার চেয়েও বেশি বদলে দিয়েছে। তিনি আরও বলেছেন, যে মানুষটা এই নোটগুলো লিখেছিল সে আর্জেন্টিনা ফেরার পরেই যেন মারা গেছে, আর যে মানুষটা পরে এগুলো পরিমার্জন করছে সে আর আগের মানুষটা নয়, তার ভেতরের রূপান্তর ঘটে গেছে।
তাহলে এই প্রায় ৯ মাসের লম্বা, কঠিন কিন্তু রোমাঞ্চকর যাত্রাটা ২৩ বছরের অ্যার্নেস্টোকে শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও আমূল বদলে দিয়েছিল।
নিঃসন্দেহে।
যে যাত্রাটা শুরু হয়েছিল নিছক অ্যাডভেঞ্চার আর কৌতূহল থেকে, সেটাই তাকে ল্যাটিন আমেরিকার শোষিত, বঞ্চিত মানুষের এত কাছে নিয়ে এলো। জগৎটাকে জানার সাথে সাথে নিজেকেও যেন নতুন করে খুঁজে পেলেন তিনি।
ঠিক তাই। বইয়ের শেষে একটা অংশ আছে, a note in the margin বা প্রান্তিক নোট। সেখানে তিনি যেন নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন।
কি লিখেছেন সেখানে?
তিনি লিখেছেন, তিনি জানেন যখন মানবতা দুটো ভাগে ভাগ হয়ে যাবে, শোষক আর শোষিত, তখন তিনি সাধারণ মানুষের পাশেই থাকবেন।
এই রূপান্তরের কথাই তো তিনি পরে কিউবার ওই বক্তৃতায় আরও খুলে বলেছিলেন।
হ্যাঁ, ১৯৬০ সালের বক্তৃতায় কিভাবে ব্যক্তিগত সাফল্য, আরামের জীবনের চিন্তা ছেড়ে তিনি সাধারণ মানুষের মুক্তির সংগ্রামে নিজেকে উৎসর্গ করার পথ খুঁজে পেলেন। এই ডায়েরিটা সেই যাত্রারই প্রথম কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ।
তার মানে TheMotorcycleDiaries শুধু চে গেভারা জীবনের একটা সময়ের গল্প নয়, এটা এক তরুণের বিশ্বকে দেখা, নিজেকে চেনা আর আদর্শগতভাবে বদলে যাওয়ার এক শক্তিশালী দলিল।
একদম। ওয়াল্টার সেলেস, যিনি এই বইটা নিয়ে অসাধারণ সিনেমাটা বানিয়েছিলেন,
হ্যাঁ, একই নামে।
তিনি যেমন বলেছেন, এটা আবিষ্কারের একটা যাত্রা যা একই সাথে আত্ম আবিষ্কারেরও। একজন সাধারণ মেডিকেল ছাত্র থেকে কিভাবে তিনি পরবর্তীকালে বিশ্বজুড়ে পরিচিত এক বিপ্লবী হয়ে উঠলেন, তার সেই চিন্তার বিবর্তনটা এই বই খুব কাছ থেকে দেখায়।
আর চের মেয়ে আলেইদা গেভারা, তিনি বইয়ের নতুন সংস্করণের ভূমিকায় একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিয়েছেন, তাই না?
হ্যাঁ, তিনি বলেছেন, বইটা পড়ার পর মনে হতে পারে ১৯৫২ সালে ল্যাটিন আমেরিকার অনেক সমস্যায় দারিদ্র্য, বৈষম্য, বিদেশি শক্তির প্রভাব হয়তো আজও অনেকটাই রয়ে গেছে,
যা আজকের দিনের সংবেদনশীল মানুষদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ।
ঠিক।
এই ডায়েরি আমাদের সেই তরুণ মানুষটার মনের খুব কাছাকাছি নিয়ে যায়, যিনি একই সাথে প্রচণ্ড শক্তি আর গভীর মায়া দিয়ে জীবন আর মানুষকে ভালোবাসতে চেয়েছিলেন। এটা শুধু চেকে জানার জন্য নয়, ল্যাটিন আমেরিকার বাস্তবতাকে বোঝার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ বই।
অবশ্যই। এই গভীর আলোচনা আর অসাধারণ বইটির ভেতরের যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।